আমার মনে হয় আমরা এখান থেকে শেষ করতে পারি।
বাসির ভাই একটা ফোন দেন।
বলা হয়েছিল 9:30 আসার জন্য। আপনারা ধরে দাঁড়ান, বাচ্চা তো দাঁড়াইতে পারবে না, বাচ্চা কোলেই থাকুক। এই ইয়ে
33তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং 26তম আজকের এই প্রতিবন্ধী বিষয়ক আজকের এই র‍্যালি পরবর্তী আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ জেলার অতিরিক্ত।
বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। আমি বর্তমানে ক্লাস 3 পড়ছি, সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম, কিশোরগঞ্জ। এখন আমি আমার পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পেশ করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان؟
জনাব রুহুল আমিনকে পবিত্র কোরআন তেলাওয়াত করছেন
متان فبأي آلاء.
নমস্কার। ওম নমো ভগবত বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। নমস্কার।
বর্তমানে 12 ক্যাটাগরির প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে, যেখানে হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তির মধ্যে র্যালি শেষে আলোচনা সভায় সম্মানিত সভাপতি মহোদয়, বিশেষ অতিথি মহোদয় এবং প্রধান অতিথি মহোদয় প্রতিবন্ধী দিবসটি উদযাপিত হয়ে আসছে। এবারে প্রতিপাদ্য বিষয়
প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা, প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র, কিশোরগঞ্জ।
ধন্যবাদ জনাব মেটা চক্রবর্তী, জেলা প্রতিবন্ধী।
মোহাম্মদ হামিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হামিম। আমি বর্তমানে আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছি। আজ 3 ডিসেম্বর জাতীয় 26তম প্রতিবন্ধী দিবস ও 33তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে আয়োজিত র্যালি পরবর্তী আলোচনা সভা সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় ও সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ প্রতিবন্ধী দিবস উপলক্ষে আয়োজিত এই সভার সবাইকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এই প্রতিবন্ধী আমরা কিশোরগঞ্জ জেলার মধ্যে প্রায় ৭৮,৫০০ জনের মতো প্রতিবন্ধী রয়েছে। তাদের মধ্য থেকে দুইটি প্রতিষ্ঠান রয়েছে কিশোরগঞ্জ জেলার, একটি ছেলেদের, একটি মেয়েদের। এর মধ্যে ছেলেদের যেটি রয়েছে, আমরা বর্তমানে ৮ জন আছি, ১০টি সিট, ২টি সিট খালি। আমরা এই ৭৮,০০০ মধ্যে আমরা এই গুটি কয়েকজন মানুষ আমরা লেখাপড়া করছি। অনেকেই এই লেখাপড়া করার মধ্যে সুযোগ পাচ্ছে না। এটা আমি জেলা প্রশাসক ও সমাজসেবা উপপরিচালকের কাছে একটি আবদার করতেছি যে তাদের যেন লেখাপড়ার জন্য সুযোগ করে দেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের বিভিন্ন সমস্যা হচ্ছে শিক্ষাক্ষেত্রে, আমাদের চলাচলের ক্ষেত্রে যানবাহনে আমাদের অবহেলা চলছে। এটি আমি জনাব ডিসি মহোদয়ের কাছে আমি বিনীত আবেদন করছি, আমাদের জন্য এই সমস্যা যেন সমাধানের চেষ্টা করে, সেই আশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আসসালামু আলাইকুম।
মূল স্রোতধারায় এগিয়ে নিয়ে আসতে চাই, তাহলে তাদের কাজের জন্য সম্পৃক্তভাবে তাদেরকে নিয়ে কাজ করতে হবে। প্রতিবন্ধীদের কোনো প্রতিষেধক না থাকলেও আছে প্রতিরোধের ব্যাপার। আমরা যদি চাই, আমরা প্রতিবন্ধী ব্যক্তি প্রতিবন্ধিতাকে প্রতিরোধ করার জন্য চেষ্টা করতে।